এই লকডাউনে শরিক হন শরিক হয়ে ইনুসকে বঙ্গোপসাগরে ফেলে দেন আমি বলবো বঙ্গবন্ধু কোন শেখ হাসিনার নির্দেশ হটাও ইনুস বাঁচাও দেশ এইটা ছাড়া কাজ হবে না এবং এই লকডাউনে সেইটাই করতে হবে এই ইনুসকে হটাতে হবে বেশি দিন বাকি নেই এদের সময় গনি এসছে ওরা পালাতে শুরু করছে কেউ কেউ তো পালিয়ে গিয়েছে ভয়ে একেবারে লকডাউনে ভয়ে পালিয়েছে সংক্রমণের ভয়ে পালিয়েছে বিএনপি আমাদের মুক্তিযুদ্ধের যতটা না খরচ ক্ষতি করেছে জামাত ততটুকু হতো বাতিল করেছে যে রোমান করেছে বিএনপি করেছে যার কারণে আজকে তারা আওয়ামী লীগের এই লকডাউন কে ভয় পাচ্ছে কারণ আওয়ামী লীগ যদি ধরে প্রথমে বিএনপি কেই ধরবে জনগণ রাস্তায় নেমে আসবে এবং এই সরকারকে প্রতিহত করবে এবং তারা ঢাকা শহর থেকে বেরোতে পারবে না আমি চাই না যে তারা পালিয়ে যাক যে কয়জন গেছে কিন্তু এদেরকেও আবার ধরে আনতে হবে বাংলাদেশে কারণ না এদের বিচার করতে হবে না বিচার না করলে হবে মগজে পছন্দ হচ্ছে মানুষের যেমন মগজে পছন্দ ধরে শেষ হয়ে যায় এরা শেষ হবে ইনু শেষ হবে বিএনপি শেষ হবে জামাত তো শেষ সবগুলা শেষ হবে আমাদের দিন আসবে লকডাউন মাত্র শুরু আরো হবে বিএনপি ভয়টা হচ্ছে ওদের কমন শত্রু হচ্ছে আওয়ামী লীগ বিএনপি যে কমন শক্তি হচ্ছে আওয়ামী লীগ শত্রু মানে মুক্তিযুদ্ধের পক্ষের শত্রু জওরমান মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না নাহলে মুক্তিযুদ্ধকে ফাঁসি দিত না জওরমান যাওয়াকে প্রতিষ্ঠিত করত না যার কারণে বিএনপি ইউনুসের মধ্যে প্রতিচ্ছবি দেখতে পায় ইউনুস মুক্তিযুদ্ধ বিরোধী দেশটা যারা জামাতিরা না শফিক বলে কিভাবে সরকার পাতাল এই বিএনপি এর কারণটা হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে ঢাকা শহর অবরোধ করবে ঢাকা শহর দখল করা দরকার কারণ এই জঙ্গিদের একটাই আস্থা সেটা হচ্ছে তাদেরকে অনতিবিলম্বে বঙ্গ সাগরে ফেলে দিতে হবে কোনো কথা নেই আওয়ামী লীগকে দেখা যায় না আবার ধরপাকড় চলবে চোর চলবে আবার প্রতিহত করা হবে এই প্রতিহত করা আওয়ামী লীগের গভীরতা যে শিকড় যে কত গভীরে এটা তারা জানে যার জন্য তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য এই কর্মসূচি নিয়ে এসে তারা একটা মিলিশিয়া বাহিনী গঠন করেছে আপনারা দেখেছেন হয়তো এবং আমি অন্য অন্যান্য থেকে যেটা জানলাম পুলিশের ভেতর থেকেও একটা এসছে যে সেখানে তারা বলছে তারা প্রায় ঢাকা শহরে বারো হাজার মিলেশিয়া বাহিনী নামাবে এটা নামাবে হচ্ছে এই জঙ্গি সজিব মাহমুদ সজীব ভুইয়া এবং মাহবুজের মাহবুজের নেতৃত্বেই এবং তারা পুলিশের সঙ্গে মিশে যাবে এবং তারা বিভিন্ন ভাবে আওয়ামী লীগ বিভিন্ন অকারেন্স ঘটাবে যেটা হচ্ছে যে কোন সহিংসতা করবে জিনিসপত্র পোড়াবে বা মানুষকে মারবে এটা তাদের দায়িত্ব এবং এটা পুলিশ আবার পুলিশের কিছু মানুষ উদ্বোধন কর্মকর্তা এটা পাশ করে দিয়েছেন তো এখন সরকার যেহেতু নট সরকারের কোনো পায়ের নিচে মাটি নেই সুতরাং সরকার এখন বলছে যে যদি আওয়ামী লীগের নাই থাকবে তাহলে এত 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 সরগোল কেন এত স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন এক কথা আবার প্রেস সচিব বলছেন আর একরকম আওয়ামী লীগকে এত ভয় পায় কেন কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগ কে মুছে ফেলা যাবে না অনেকে বলেন যারা স্বাধীনতা বিরোধী বা স্বাধীনতার বিরোধীদের সঙ্গে রাজনীতি করেন অনেকে বলে আওয়ামী লীগ পঞ্চাশ বছর আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে না আওয়ামী লীগ মুসলিম লীগের মতো হয়ে যাবে না এই কারণে হবে না যে আওয়ামী লীগ বাংলাদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের অঙ্গ মানে জড়িত যেটা নারীভাবে জড়িত এখন অঙ্গাঙ্গি ভাবে জড়িত সেজন্য এটা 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 পারবে না আরেকটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যে বাংলাদেশ সংবিধানের গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্ম এইটা সঙ্গেও যুক্ত সুতরাং বাংলাদেশের মানুষ যেমন ধর্ম পালন করে বাংলাদেশ না ডানপন্থী না চরম বামপন্থী এ মধ্যপন্থী এবং আওয়ামী লীগ মধ্যপন্থীদের দল বাংলাদেশ আওয়ামী লীগ কৃষক শ্রমিকের দল বঙ্গবন্ধু কন্যাকে বলেছিলেন যে আপা আমার হাত বলে দেন জীবন দিতে ভয় পাবো না এরকম অনেকে আছে যে দেখেছেন দেখেছেন ঢাকা শহরে অনেক রিক্সাওয়ালা আছে তারা বলছেন আপনারা জীবন দিয়ে দিবে তো আওয়ামী লীগ হচ্ছে এইরকম একটা দল তাদের ভয়ে তারা এখন ভয়েতে বিতু যার জন্য তারা বলছে যে বিভিন্নভাবে আওয়ামী লীগের যেমনি একদিকে ধরপাকড় কিন্তু এটা দিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করা যাবে না আওয়ামী লীগ কন্যা যে ডাক দিয়েছেন এতদিন ডাক দেননি ডাক দিয়েছেন এটা মানুষের সর্বস্তরের মানুষে আগায় আসবে আমি আশা রাখি মুক্তিযোদ্ধাপন্থী যারা বিভিন্ন দলে আছেন তারাও এগিয়ে আসবে বিশেষ করে চোদ্দ দল বা মহাজোট তারাও এগিয়ে আসবে এবং এদেরকে প্রতিহত করবে এবং ঢাকা শহর অবরোধ করবে ঢাকা শহর দখল করা দরকার কারণ এই জঙ্গিদের একটাই না সেটা হচ্ছে তাদেরকে অনতি বিলম্বে ফেলে দিতে হবে কথা নেই কারণ তারা যে অপরাধ করেছে তারা এখন ক্ষমতায় সম্পূর্ণ অবৈধভাবে আপনি কোনো সাংবিধানিক বৈধতা নেই এই সরকারে কোনো সাংবিধানিক বৈধ কেউ যদি দেখাতে পারে যে তাদের সাংবিধানিক বৈধতা আছে তাহলে আমি বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকার আমরা নব্বই এর পরে দেখেছি কিন্তু সেই তত্ত্বাবধায়ক যদি তত্ত্বাবধায়ক সরকার তাহলে নব্বই দিনের ভিতর নির্বাচন দিতে হবে তারা নির্বাচন দিতে চান আপনারা মেহেদি সঙ্গে সাক্ষাৎকার এটাও বলেছেন ও জনগণ তাকে পাঁচ বছর ছয় সাত বছর আবার ফরাদ মাঝার কিছুদিন আগে বলেছেন ফরাদ মাঝার বলেছেন যে যে নির্বাচনের কি দরকার তাহলে এতদিন বললেন যে আঠারো নির্বাচন খারাপ হয়েছে চব্বিশের আপনারা নির্বাচন অংশ নেন নাই এখন বলছেন নির্বাচন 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 কিসের দরকার আবার যদি দেখেন যে এই থোলের বিড়াল বেরিয়ে বেরিয়াছে যেমন জামাতের আমির এই কিজনবল এই যে সফিকুরহন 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 হ্যাঁ কিজনশ 2700 কোন 2700 কোন সফিক উনি বলেছেন যে নারীরা ঘরে সময় দিলে সম্মানিত করবে সরকার ওই সরকারের কে স্বাধীনতা বিরোধীদের এই স্পর্ধা বা আস্ফলন দেখে আমি অবাক হই এবং বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে এইটা স্বাধীনতা বিরোধীদের একটা চক্রান্ত যার জন্য মির্জা ফখরুল বারবার বলেছেন যে তিনি ইনুসের ভিতরে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান প্রতিচ্ছবি এই কারণে দেখতে পান জিয়াউর রহমান এসে মুক্তিযুদ্ধপন্থী সমস্ত অধিকার করলো এবং কর্নেল তাহের থেকে শুরু করে সবাইকে জেলে ঢুকালো আওয়ামী লীগ নেতৃবৃন্দকে জেলে দিল এক সঙ্গে এক দিনে এক হাজার একশো তেতাল্লিশ জন এয়ারফোর্স এয়ারম্যানকে হত্যা করলো তো এইটা তো নতুন না যার জন্য উনি দেখতে পান ইন্ডেমনিটি দুইজন ইন্ডেমনিটি জনক সুতরাং বাংলাদেশের মানুষ জেগে উঠবে এবং গতদিন বঙ্গবীর কাদের সিদ্দিকি বলেছেন যে তারা চোদ্দ দল বা মহাজোট বা লীগ ছাড়া কোনো নির্বাচনে যাবে না এবং বঙ্গবন্ধুকে যেখানে শক্তি দিয়ে দেওয়া সেখানে যাবে না লকডাউন একটা শুরুতেই বলছিলাম একটা অভিশপ্ত শব্দ কোভিড এর জন্য কিন্তু সেই লকডাউন এখন খুবই পপুলার একটা শব্দ হয়ে গেছে এবং সরকারের তরফ থেকে সরকারের ওয়েলিশার যারা সরকারের সহযোগী যারা এই মুহূর্তে যারা নিজেদেরকে সরকারের অংশীজন মনে করছেন সেই রাজনৈতিক দলগুলো লকডাউন নিয়ে কথা বলছেন লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ কথা বলছেন অন্যরা এতে কি তাদের কথা চাপা পড়ে লকডাউনটাই মানে হাই রেটিং এ উপরের দিকে উঠলো কিনা অন্য সব চাপা পড়ে গেল কিনা সুযোগ পাই লকডাউন কেন হয়েছে ধন্যবাদ বিপুল এবং সহযোদ্ধা যারা কথা বলছেন সহ আলোচক এবং যারা দেখছেন লকডাউন কেন লকডাউন তো হয়েছিল শব্দটা কোভিডের কোভিডটা কি মারাত্মক ভাবে একটি সংক্রামক ব্যাধি এইটা যার শরীরে একবার ঢুকেছে সাধারণত বাঁচে না আজকে আওয়ামী লীগের যে লকডাউনটা এই এই যে লকডাউন শব্দটাই প্রথম আমি শুনলাম রাজনৈতিক লকডাউন এইটা ওদের শরীরে ওই করোনার বীজ ঢুকিয়ে দিয়েছে সেই কানদেই বের হওয়ার জন্য ওরা লাফ আরকি করতেছে কিভাবে বের হওয়া লকডাউন মানাটা কেউ বের হবে না এখানে ঢাকা শূন্য হয়ে যাবে তার আগে যে লকডাউনে যে বিষ জন্য যে কাজগুলা সেই কাজগুলা এখন ছাত্রটি যুবলীগ করছে আওয়ামী কিন্তু এখনো মাঠে নামিনি আওয়ামী লীগ মাঠে নামিনি বলতে আমি আওয়ামী লীগের অক্সিলে যারা সহযোগী সংগঠন গুলো আজকে পটুয়াখালীতে মিছিলটা আপনারা হয়তো দেখেছেন কাফন পর্দার মিছিল করতেছে বিশাল মিছিল সুনামগঞ্জে সিলেটে যারা এতদিন আত্মগোপনে ছিল তারা অপেন হয়ে গিয়েছে সাধারণ সম্পাদক সারা দেশে যেভাবে ছাত্রলীগ যুবলীর কর্মীরা এগিয়ে এসেছে এই জন্য ওরা আসলেই কম্পমান মাথা খারাপ হয়ে গিয়েছে কিভাবে এই সংক্রাম বেদি থেকে বাঁচা যায় আওয়ামী লীগ প্রাসঙ্গিক ছিল না এক সময় করোনা কে অনেকে প্রাসঙ্গিক মনে করে তার তো এখনো প্রাসঙ্গিক মনে করেন কিন্তু যেহেতু প্রাসঙ্গিক আওয়ামী লীগ আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক তারা নিজেরাই প্রমাণ করে দিচ্ছে বিএনপি আওয়ামী লীগকে প্রতিহত জন্য লকডাউন প্রতিহত করার জন্য মিছিল করতে সব জায়গায় বিভিন্ন জায়গায় তারা হুমকি দিচ্ছে ষষ্ঠ উপদেষ্টা হুমকি দিচ্ছে উপদেষ্টা উপদেষ্টা ইউনুস মনে প্রকাশ্যে বলে নাই কিন্তু সবাইকে বলে দিচ্ছে ডিএমপি কমিশনার দিচ্ছে আর্মি কেউ কেউ প্রকাশ্যে দিচ্ছে প্রকাশ্যে দিচ্ছে গোপালগঞ্জের বিশাল মিছিল গোপালগঞ্জের লকডাউন সামান্য ঢাকার লোকসভা ডাউন যদি সামলাইতে না পারে এরপরে যে জেলায় জেলায় লকডাউন হবে উপজেলায় লকডাউন হবে ইউনিয়নে হবে গ্রামে লকডাউন হবে যাবে কোথায় আগে নিজেদেরকে বাঁচাতে হবে তোই শুধু এই লকডাউনে আউমলিক কি প্রাসঙ্গিক যাওমলিক আউমলিক ছাড়া যে মুক্তি যুদ্ধকে বাঁচানো যাবে না শেখ হাসিনা যে এখন প্রাসঙ্গিক দল বাংলাদেশের জন্য সেটা প্রমাণ হয়ে গিয়েছে মাত্রা লিখে রেখেছে ওরা যদি আদালতের নাও যায় তারা রায় লিখে দিবে কিন্তু এই পলক করে আউমলি যে লকডাউন দিয়েছে ওদের কম্পন শুরু হয়ে গেছে এবং বেশি দিন বাকি নেই বিপল বেশি দিন বাকি নেই এদের সময় গনি এসছে ওরা পালাতে শুরু করছে কেউ কেউ পালিয়ে গিয়েছে ভয়ে একেবারে এই লকডাউনে পালিয়েছে সংক্রমণের ভয়ে পালিয়েছে ফায়দার গিয়েছে শুনলাম কল্যাণ না খলিল না গিয়েছে কল্যাণ কল্যাণ নাকি চলে গিয়েছে শুনে আসলো আমি লন্ডনে ছিলাম শুনলো অনেকে বলতে কল্যাও চলে গেছে আর আমাদের ডাস্টবিন শফিক সাহেবকে নাকি ইন্ডিয়া থেকে প্রেস ক্লাব থেকে সতর্ক করছে মাপ চাইতে বলছে সাংবাদিকতা এখন আমি নিজেকে সাংবাদিক বলে পরিচয় দিতে লজ্জা লাগে ভাইয়া লজ্জা লাগে আমি ওই প্রেস ক্লাব নিয়ে কথা হচ্ছিল ওই দিন কালকে প্রেস ক্লাব বলতে কিছু আছে নাকি এখন প্রেস ক্লাব মানেই তো প্রতিটি সরকারের তল্পিবাহ হয়ে যাচ্ছে সাংবাদিকতার কোন মান আছে নাকি চেরা কানা এইগুলো আইনে আসে রয়টার রয়টারে চাকরি করছে রয়টারে সাংবাদিকতা নিয়ে যখন প্রশ্ন করে আমি কি বলবো শুধু এরা মগজে পচন ধরেছে মানুষের যেমন মগজে পছন্দ ধরে শেষ হয়ে যায় এরা শেষ হবে ইউনুস শেষ হবে বিএনপি শেষ হবে জামাত তো শেষ হবে সবগুলা শেষ হবে আমাদের দিন আসবে লকডাউন মাত্র শুরু আরো হবে একেবারে সঙ্গে থাকুন আহ জিয়া ভাই এই যে লকডাউন মানে হচ্ছে ঘরে থাকুন লকডাউন মানে হচ্ছে তুমি ঘরে থাকো আর ওষুধ কিনতে জরুরি হলে যাবা না যাবানা না হোটেল রেস্তোরাঁ জরুরি হলে যাবা না যাবে না আর সবকিছু বন্ধ করে তুমি ঘরে থাকো কাজকর্ম বন্ধ করে ঘরে থাকো এতে সরকারে এত ভয় পাচ্ছে কেন হুমকি দিচ্ছে কেন আবার সেই হুমকি দাম এই যে আগের জায়গায় যাচ্ছে আমার সেই হুমকি দাম কেউ লকডাউনে চাপা পড়ে যাচ্ছে আমরা লকডাউনেই থাকতে চাচ্ছি আর সরকার সরকার বলছে কারণ সরকারের আপনার যদি পায়ের নিচে মাটি না থাকে তাহলে তো আপনি এই ধরনের বলবেন একটা কথা আছে বাংলা একটা কথা আছে খালি কলসি বাজে বেশি তো আপনার তো জন যার জনসমর্থন নেই কারণ রাজনীতিটা তো জনগণকে নিয়েই তাই না জনসমর্থন থাকতে হবে আপনার যদি জনসমর্থন না থাকে সেখানে আপনি কিভাবে করবেন তো আওয়ামী লীগের প্রসঙ্গ এসে যে আওয়ামী লীগ তো জনগণের সম্পদ জনগণ আওয়ামী লীগ করে এটা এটা সাধারণ কৃষক শ্রমিক আওয়ামী লীগ করে কৃষক শ্রমিকরাই বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে লুঙ্গি লুঙ্গি পরা গামছা গায়ে গেঞ্জি গায়ে তারা যুদ্ধে গেছে একাত্তরে যুদ্ধ করেছে সুতরাং এখনো ওই মানুষগুলোই আবার রাস্তায় নেমে আসবে ওই লোপা যেটা বলছিলেন যে অনেকে ভুল করেছে অনেকে যেমন আমি আনিস কথা মাঝে মাঝে শুনি উনি বলেন যে বঙ্গবন্ধুর বাড়ি কেন পোড়ানো হলো অথবা মাসুদ কামালের কথা বলেন সবাই বলছেন এখন বুঝতে পারছেন যে তারা কতটা স্বাধীনতা ভোগ করতে পারতেন এখন কি ভোগ করেন শফিক সাহেব বারবার এনুজ সাহেব নিজেই তো বলেছেন যে আজ আপনারা কথা বলেন আমি কথা আবার যেই যেই কথা বলে তার টুটি চেপে ধরে তাকে সঙ্গে সঙ্গে জেলে ঢুকায় দেয় আপনি যখন প্রেস ক্লাবে পান্না এবং ইয়া এই লদিপ সিদ্ধি গেলেন তখন ওনাদেরকে এইগুলি চলছে যে যে ওনারা লকডাউন যে ওনারা আর বাইরে বেরোতে না ঢাকা শহর জনগণের মুক্তিযুদ্ধের শক্তির কাছে ওনারা পরাজিত হবে এবং আমি মনে করি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা আছে তাদেরকে রাস্তায় নেমে আসা ভুল যেটা মানুষে করে এবং এই ভুলটা থেকে আমাদেরকে সুদ্রাতে হবে যদি আমরা সেইটা সুদ্রাতে না পারি তাহলে তাহলে আমাদের যেটা যেটা আপনি দেখেন যে আমেরিকার সঙ্গে বাংলাদেশে একটা মিল আছে মিলটা কোথায় আপনি জানেন যে এই দুইটা দেশেই তাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স বঙ্গবন্ধু কিন্তু বলে দিছেন আমি কেন যুদ্ধে যাচ্ছি তোমার সঙ্গে কেন আমি যুদ্ধ করব কি কি কারণে যুদ্ধ করতে চাচ্ছি এবং যার জন্য সেটা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স দেওয়া দেওয়া আছে আর হচ্ছে যে আমেরিকাও একশো বছর পরে আব্রাহাম লিঙ্গনের সময় গৃহযুদ্ধ করছিল আমাদেরও একটা এখন গৃহযুদ্ধ করা দরকার যেটা ক্লিন করা দরকার এই রাজাকার বা আলবদর আলশামস বা স্বাধীনতা বিরোধীদেরকে চিরতরে বাংলাদেশ থেকে উৎখাত করা এ ছাড়া কোনো বিকল্প নেই সুতরাং এখন স্বাধীনতার পক্ষের শক্তিদের এক জায়গাদেরই কাজ করে এখন বিএনপি যতই বলুক তারা মুক্তিযুদ্ধের দল দল তাহলে মুক্তিযোদ্ধার দল হলে তাহলে হজরুবাইয়ের বাড়ির সামনে দুই চার ছয় জন মানুষ যখন স্লোগান দিছিল চান্দা বাজরা তখন তাদের তাদের ব্যাপারে পদক্ষেপ নেয় আপনাকে এই অনুষ্ঠানে আমি বলছিলাম যে ওনারা দেখবেন যে ফজলুবাইয়ের কয়েকদিন পরে নমিনেশন দিয়ে যাতে উনি মুক্তিযুদ্ধের কথা বলে সেই জন্য ওনাকে আবার নমিনেশনে ওনাকে আবার মাঠে নিয়ে আসা হবে আপনাকে বলেছিলাম মনে থাকার কথা তো এইটা হচ্ছে বিএনপি হচ্ছে বাটবারের দল না হলে এই তারেক রহমান কেন বাংলাদেশে আসে না পনেরো ষোলো মাস আজকে আপনি দেখেন ওদের এখন তো লকডাউন এখন তো লকডাউন চলছে লকডাউন কতদিন চলবে যদি আমি আমি শেষ করি তেরো তারিখ লকডাউন ঘোষণা করে তের লকডাউন কবে নাগাদ শেষ হবে সুতরাং বাংলাদেশে আসে আপাতত এই প্রসঙ্গ আমরা লকডাউনের উপর ছাড়ি না এখন লকডাউনে আমার কথা হচ্ছে তোমরা বাসা থেকে বেরো না আমরা ঢাকা শহর সাধারণ মানুষ যেভাবে নিরাপদ ছিল আমি এটা আমার কথা না বিএনপির নেতৃত্ব রুমিন ফারানা কিছুদিন আগেও বলছে যে যেখানে সে এখন সে সন্ধ্যা সাতটার পরে ঢাকা শহরে বেরোতে ভয় পায় এটা আমার কথাটা তারাই বলছে সুতরাং আগে নারীরা নিরাপদ ছিল আপনি কিছুদিন আগে দেখবেন যে এই আপনার চিটং এর যে জাফরুল্লাহ জাফরুল্লাহ চৌধুরীর ওয়াইফ বোধ নারী সংস্কার কমিটির সভাপতি সভা সভানেত্রী ছিল তাই না উনি একটা কথা বলেছেন যে উনি যত প্রস্তাবনা দিয়েছিলেন নারী তার একটা উনি গেনু সাহেব শুধু সংস্কার কমিটি করলেন কিন্তু কানে তুললেন না কিন্তু বঙ্গবন্ধু কন্যাই দিয়েছিলেন যে নারীরা দেখতে পাচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ করা হতো তার সিক্সটি পার্সেন্ট মেয়েদের প্রায়োরিটি দেওয়া হতো আপনি আমি যখন বড় হচ্ছি আপনি ইঞ্জিনিয়ারিং যারা পড়ছেন তারা দেখবেন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে হাতে গোনা কয়টা মেয়ে ছিল এখন কতগুলো মেয়ে পড়ে অথবা মেডিকেল কলেজে তো এই যে নারী শিক্ষায়ন তাহলে নারীদের আগায় আসা উচিত যে আপনার সন্তান যদি ভুল করে থাকে তাদের শিখান তাদেরকে এবং এই এই লকডাউনে শরিক হন শরিক হয়ে ইনুসকে বঙ্গোপসাগরে ফেলে দেন আমি বলবো বঙ্গবন্ধু কোন শেখ হাসিনার নির্দেশ হটাও ইনুজ বাঁচাও দেশ ছাড়া কাজ হবে না এবং এই লকডাউনে সেইটাই করতে হবে এই ইনুসকে হটাতে হবে যিনি গণতন্ত্রে বিশ্বাস করে না যিনি মানুষের মৌলিক অধিকারে বিশ্বাস করে না যিনি তার নিজস্ব সুবিধা ছাড়া আর কিছু বিশ্বাস করে না তাকে হটানো ছাড়া আর কোনো কাজ নেই এবং এইটা তো ওই যে ইয়া আপনার ইন্ডিয়ান প্রেস একটা প্রেস রিলিজ দিছে ইয়ার বিরুদ্ধে শফিকের বিরুদ্ধে ডাস্টবিন শফিকের বিরুদ্ধে তো এইগুলি চলছে এর পেছনে আছে স্বাধীনতা বিরোধী যার জন্য তারা বারবার বলছে যে তাদের যে কাজগুলি করেছে সেইটা সম্পূর্ণ সাংবিধানিকভাবে অবৈধ যার জন্য তারা বারবার বলছে তাদের গণভোট হতে হবে একজন বলে তাদের গণভোট আরেকজন বলে ইলেকশন এই আসলে ইলেকশন না দেওয়ার একটা কাজ আরেকটা হচ্ছে যে আপনি ষাট ভাগ মানুষকে বাইরে রেখে একটা অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে করবেন একদম সুযোগ প্রশ্ন করি আপনাকে এই যে লকডাউন শেখ হাসিনা অঙ্গ সংগঠন করেছে তারাও আওয়ামী লীগ না এমন লোকজন লকডাউন সমর্থন করছেন লকডাউনের ঘোষণা হচ্ছে সরকারের যেটা বলছিলেন আহ জিয়া করিম যে ইউনিয়ন বাঁচাও দেশ এইটা এই লকডাউনটা সেই জন্য তো বিএনপি তো মাথা ব্যথা কেন লকডাউন নিয়ে কেন তারা প্রাসঙ্গিক বিরোধ করেছে তারাও বলতেছে তাদের কথা বা বিএনপি কেন তাদের তো মাথা তাদের তো মাথা একটা কারণ উচিত আমি ক্ষমতায় যাবো আমি ক্ষমতায় যাবো কিভাবে যাবো কিভাবে যাবো আমি ক্ষমতায় যাবো ওই যে একটা নাটক মনে আছে টাকা দাও দুবাই যাবো টাকা দাও দুবাই যাবো টাকা দাও

বিএনপি ভয়টা আমি দিন বিএনপি ভয়টা হচ্ছে ওদের কমন শত্রু হচ্ছে আওয়ামী লীগ বিএনপি জামা কমন শক্তি হচ্ছে আওয়ামী লীগ শত্রু মানে মুক্তিযুদ্ধের পক্ষে জৌরহমান মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না বাংলাদেশের মুক্তিযুদ্ধ ফাঁসি দিত না জৌরহমান যাওয়া প্রতিষ্ঠিত করতো না যার কারণে বিএনপি ইউনস মধ্যে প্রতিচ্ছবি দেখতে পায় ইউনি মুক্তিযুদ্ধ বিরোধী ব্যস্তার চে মাতির সফিক বলে কিভাবে সরকার পাতা নেই যে বিএনপির কারণটা হচ্ছে আওয়ামী লীগ যদি ফিরে আসে আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক হয়ে যায় আওয়ামী লীগ যদি জনগণের যাচ্ছে। বিএনপি এই জায়গায় যে আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে মুক্তিযুদ্ধ বিরুদ্ধে যে বাংলাদেশ যেটা করতে চায় তারা বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলা আমি বাংলাদেশে জাতীয়তাবাদ এইটা মুক্তিযুদ্ধের চেতনা না আমার মুক্তিযুদ্ধের চেতনাটা কি থেকে আমি বাঙালি জাতীয়তা পাবো এই জায়গায় তার নাগরিকত্ব জাতীয়তা বদলে দিচ্ছে তারা এই জন্য বিএনপির মাথা খারাপের অবস্থা মূল হচ্ছে এবং তাদের তারা যে কুশিল এই জুলাই সন্ত্রাসের সেটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রমাণ তাদের বিচারও হবে আমি লুপা এবং করিম ভাইয়ের বক্তব্যের একটু বিরোধিতা একটা অংশে এইসা

অন্তত আরো এক হাজার মানুষ না আমি রাজনীতিবিদ আমাকে বুঝতে হবে এই যে সাংবাদিকতা বলেন রাজনীতিবিদ বলেন বামপন্থী বলেন আমরা যখন বলেছি এই জুলাই সন্ত্রাস হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কুটা আন্দোলন হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তো তারা কি ওই ওদের পক্ষে দাঁড়ায় নাই তো ওদের দৃষ্টিটা কোথায় ছিল ওরা বুঝে নাই মুক্তিযুদ্ধ কোন দিকে যাচ্ছে ওরা কোন দিকে দেশটাকে এখন তাদের মন কষ্টটা কেন আমি বলি ওরা আওয়ামী লীগের জন্য কান্নাকারি করে না ওর মুক্তিযুদ্ধের জন্য কান্নাকারি করতেছে না ওরের ভয়টা হচ্ছে ওরা বিএনপি কে ক্ষমতায় দেখতে চায় ডাক্তার জাহেদ বলেন বলেন আব্দুল জাজিল বলেন মাহবুব কামাল বলেন সব সাংবাদিক সবাই বিএনপি এবং পান্না পর্যন্ত ওরা বিএনপি কে ক্ষমতায় দেখতে চায় যদিও পান্না মুক্তিযুদ্ধের পক্ষের লোক কথা বলছেন কেন বলতাম বলে কথা উনি দেওনা দেখতেছেন এই মুহূর্তে জামাত বিএনপি কে গিলে ফেলছে বিএনপি যে বিএনপি তারা দেখতে পাচ্ছে জামাতের কারণে এরা বিএনপি ক্ষমতা আসতে পারতেছে না যার কারণে তাদের সুরটা পাল্টে গিয়েছে আজকে দেখা যায় এখনো প্রিন্স কে বলতে শুনতে শুনতে পাই আমি নির্বাচন দিতে হবে আওয়ামী লীগ না হলে এই প্রিন্স বলতেছিল কালকে বসু আওয়ামী লীগের কথা তো বলে না যে আওয়ামী লীগের নির্বাচন করতে হবে সে ছাড়াই এরা নির্বাচন মান্না তো বলে না আবার মান্না তো জামাতের সমালোচনা করে এই সরকারের সমালোচনা করতেছে এই মান্নাই বলতেছে যে ইউনুস প্রথম মনে হয়েছে বিশাল ব্যক্তিত্ব উনি আসলে আন্তর্জাতিক বিশাল হতে পারেন কিন্তু রাজনীতি দেখতেছি উনি খুবই স্মল ওনাকে মাপা যায় না এই মান্নাই বলেছে ইউনুস শুধু শুনেন কথা বলেন না উত্তর দেন না এই যে জাফর উল্লাহ চৌধুরী ওয়াইফের কথা বললেন না ইউন ক্যারেক্টারটা হচ্ছে ইউনি শুনবে নিজের মতো করবে কারো কথা শুনবে না উত্তরও দিবে না এই জায়গায় আপনাদেরকে বুঝতে হবে যে ওরা যতই বলীগের পক্ষে কিন্তু ওরা বলে না মুক্তিযুদ্ধের পক্ষে বলে না এরা মুক্তিযুদ্ধের পক্ষে ব্যাক দলেছে ওরা বিএনপি কে ক্ষমতা চায় আমি তো মনে করি বিএনপি আমাদের মুক্তিযুদ্ধের যতটা না খরচ কতই করেছে জামাত তোতুলের 거고 তোই বলতে বেরিয়ে আমি জামাতকে খারাপ প্রতিপন্ন করেছে বিএনপি করেছে বাঙালি জাতীয় দল খারাপ বাতিল করেছে জয় রোমান করেছে বাংলাদেশ বেতার কে বাতিল করেছে জয় রোমান করেছে জয় বাংলা কে বাতিল করেছে জয় রোমান করেছে বিএনপি করেছে চার কারণে আজকে তারা আওয়ামী লীগের লকডাউনের ভয় পাচ্ছে কারণ আওয়ামী লীগ যদি ধরে প্রথমে বিএনপিকেই ধরে জামাত তো আসেনি বিএন হচ্ছে আমার ইমিডিয়েট এনিমি এই মুহূর্তে রাস্তাঘাটে এই যে আওয়ামী লীগ যুবলীগ কর্মীদের কারা মারামারি করে বত্রিশ নম্বর ব্যাঙে ছিল কি বলেছিল বিএনপি এই আঙ্গেল সাংগুলো কোন প্রতিবাদ করেছিল বললে কি হবে মুখে বললেই হলো এখন বলতেছে মাঠে গিয়েছিল ওরা যায় নাই কি বলে স্লোগান দিয়েছিল পনেরোই আগস্টে আরেক বাই কথা দিলাম বত্রিশ নম্বর দখল নিলাম আওয়ামী লীগ কি কোনোদিন মাজারে আঘাত করেছিল পরে নেই আওয়ামী লীগ কারণ বেগম জিয়া অবৈধভাবে সেনানিভাবে বলে আদালতের মাধ্যমে তাকে সেনানিবাস থেকে আউট করে আউট করে নেই সুতরাং বিএনপি হচ্ছে আমাদের ইমিডিয়েট শত্রু বিএনপি যতদিন রাজনীতিতে থাকবে তারা এটা বুঝতে পারে বুঝলে আওয়ামী লীগকে তারা ভয় পায় বিএনপি যতদিন রাজনীতি থাকবে জামাতকে আমি সরাসরি ধরতে পারতেছি না আমি জামাতকে ধরতে যে আমি গৃহযুদ্ধের কথা বলেছি যে ভাই আমি আরেকটি মুক্তযুদ্ধ চাই